আশার এই আলো জ্বালাতে পেরেছে কজন? বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন।
হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে ইউটিউব জগতে বিভিন্ন ধরনের কন্টেন্ট ভিডিও তৈরি করার মাধ্যমে রাতারাতি জনপ্রিয়তা লাভ করছেন বিভিন্ন ভিডিও ব্লগার বা কন্টেন্ট ক্রিয়েটর। তেমনই একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছেন thoughts of billal, যিনি বর্তমান সময়ের বিভিন্ন সাম্প্রতিক ঘটনাকে তার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছেন, সেই সাথে দর্শকদের মনে জায়গাও করে নিয়েছেন তিনি। এই থটস অফ বিল্লালের বিভিন্ন বিষয় নিয়ে আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি। পুরো ভিডিও দেখার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। অনলাইন বিভিন্ন তথ্য অনুযায়ী thoughts of billal আনুমানিক উনিশশো পঁচানব্বই অথবা উনিশশো ছিয়ানব্বই সালে শেরপুরে জন্মগ্রহণ করেছেন। প্রাথমিক এবং মাধ্যমিক শেষ করার পর পারিবারিক বিভিন্ন সমস্যা এসে দাঁড়ায়, আর সেখানেই স্থগিত হয়ে যায় জনপ্রিয় এই অভিনেতার শিক্ষা জীবন। এরপর একটা হোটেল বয়ের কাজ নেন thoughts of billal. তবে এখানে কাজ করার পর থেকেই হঠাৎ তার অনলাইনে কিছু করার বা নিজের থেকে কিছু করার চিন্তা মাথায় জাগে, আর সেই মাধ্যমেই তিনি অনলাইনে কাজ শুরু করেন। অনলাইনে বিভিন্ন কন্টেন্ট ভিডিও তৈরি করার মাধ্যমে তিনি রাতারাতি ভাইরাল হয়েছেন, কারণ তিনি সমসাময়িক বিভিন্ন ঘটনা, ট্রেন্ডিং বা ভাইরাল বিভিন্ন ঘটনা তার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছেন তুলে ধরেছেন সমাজের কিছু বাস্তব চিত্র, যার মাধ্যমে দর্শকদের মনে তিনি জায়গা করে নিয়েছেন। বর্তমান সময়ে thoughts of billal সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন Facebook, YouTube, Twitter, Instagram, TikTok সব কিছুতেই বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। সব জায়গাতেই তার রয়েছে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবারের সংখ্যা। আর এই সব প্ল্যাটফর্ম মিলিয়ে তথ্য অনুযায়ী বর্তমান সময়ে থটস অফ বিল্লালের মোট ইনকামের পরিমাণ, অর্থাৎ প্রতি মাসে তিনি প্রায় ষোলো লক্ষ টাকার মতো ইনকাম করে থাকেন। একটা সাক্ষাৎকারে thoughts of billal বলেছেন, লাস্ট তিন মাসে তিনি প্রায় চৌচল্লিশ লক্ষ টাকার মতো ইনকাম করেছেন। জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটর বর্তমান সময়ে এখনো পর্যন্ত সিঙ্গেলই রয়েছেন, এমনটাই তথ্য বলছে। তো বন্ধুরা, থটস অফ বিল্লালের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাদের মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।